শুধু যে 2014 সালের পর থেকে 2014, 16 তারপরে যে পরপর যে নিয়োগ হয়েছে প্রত্যেকটাতেই দুর্নীতি হয়েছে এমনটা নয়। বাম আমলেও নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে এবং সে ব্যাপারেই কিন্তু বিভিন্ন অভিযোগের পাশাপাশি কলকাতা হাইকোর্টে কেসও হয়েছে, যার হিয়ারিংয়ের ডেট রয়েছে আগামীকাল অর্থাৎ 19শে ডিসেম্বর। বলা হচ্ছে যে বাম আমলে প্রাথমিকের নিয়োগে নথি বাজেয়াপ্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। খবরটা কিন্তু আজকের নয়, খবরটা অনেক দিনের। আগামীকাল হিয়ারিং রয়েছে, সে কারণেই আমরা আরেকবার সে বিষয়টা একটু সংক্ষেপে জেনে নেওয়ার চেষ্টা করছি। বলা হচ্ছে যে বাম আমলে 2019 সালে পূর্ব মেদিনীপুরের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সব তথ্য ও নথি বাজেয়াপ্ত ও সংরক্ষণ করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় নির্দেশ দিয়েছিলেন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক এই নিয়োগ সংক্রান্ত সব নথি অবিলম্বে নিজের হেফাজতে নেবেন। মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামীকাল অর্থাৎ 19শে ডিসেম্বর। জানা গিয়েছে বাম জমানায় 2019 সালে প্রাথমিকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, তারই ভিত্তিতে 2010 সালে পরীক্ষা হয়েছিল। এর ঠিক এক বছরের মধ্যে বেশিরভাগ জেলার নিয়োগ সম্পূর্ণ হয়ে গেলেও 4টি জেলায় নিয়োগ করা হয়নি এবং সেই 4টি জেলা ছিল উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং মালদা। পূর্ব মেদিনীপুর জেলায় 2009 সালে প্রাথমিকের সেই শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেই ইন্টারভিউ বোর্ডের পরীক্ষকরা নিজেদের আত্মীয়দের, ভালোভাবে বুঝুন, নিজেদের আত্মীয়দের পরীক্ষার ইন্টারভিউ যারা নিচ্ছেন সেই ইন্টারভিউ বোর্ডের পরীক্ষকরা নিজেদের আত্মীয়দের চাকরি পাইয়ে দিয়েছেন বলে অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেছিলেন মৃণাল কান্তি মাইতি। এর আগে এই মামলায় শিক্ষা দপ্তরের সচিবের কাছে রিপোর্ট চেয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই সময়ের সচিব মামলাকারীদের দাবির সত্যতা রয়েছে বলেও ইঙ্গিত দিয়েছিলেন। ইতিমধ্যেই নিয়োগের 14টা বছর কেটে গেলেও বাম আমলের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় চাকরি করছেন বর্তমানে অনেকেই। এবার সেই সমস্ত প্রার্থীদের নিয়োগ সংক্রান্ত নথি সংরক্ষণের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আদালতে আবেদনকারী প্রার্থীদের অভিযোগ ছিল ওই জেলার ইন্টারভিউ বোর্ডের আধিকারিকদের আত্মীয়দেরকে অবৈধভাবে পক্ষপাতিত্ব করে চাকরি দেওয়া হয়েছে। বিষয়টা খেয়াল করুন, কেবল এই সরকারের আমলেই নয়, এই দুর্নীতি উঠে আসছে কিন্তু বাম আমলের সময় থেকেই। যে কারণে কি বলা হচ্ছে সেটা তো আপনারা পরিষ্কার বুঝতেই পাচ্ছেন। আগামীকাল হিয়ারিংয়ের ডেট রয়েছে, অর্থাৎ 19শে ডিসেম্বর হিয়ারিংয়ের ডেট রয়েছে। সেই হিয়ারিংয়ে কী তথ্য উঠে আসে সেদিকে আমরা নজর রাখব। আপনারাও চ্যানেলে যুক্ত থাকুন, সেই আপডেট নির্দিষ্ট টাইমের মধ্যেই পেয়ে যাবেন। আজ আপাতত এ পর্যন্তই। নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।